মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের padmashri ডাক্তারবাবু ডাক্তার drarunodaymondal মহাশয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। চারিগ্রাম আশ্রমের প্রতিষ্ঠাতা দায়িত্বপ্রাপ্ত ক্ষুদিরাম বাবু, বন্দে মাতরম।
প্রধান অতিথিবৃন্দ, বন্দে ভারতম, ভারতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম।
আজ থেকে একশো আঠাশ বছর আগে আঠারোশো সাতানব্বই সালে এই দিনটিতে ভারত মাতার এক অত্যন্ত কৃতি সন্তান সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার রাজধানী কটক শহরে। তার বাবা ছিলেন জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। তার মৃত্যুটা আমরা এখন ঠিক মৃত্যু বলতে পারি না, কারণ সেটা প্রমাণিত নয়। তিনি কত সালে মারা গেছেন, কবে মারা গেছেন, কোথায় মারা গেছেন, সেই রহস্য কিন্তু এখনো আমাদের সামনে উদ্ঘাটিত হয়নি। যদিও দেখবে তোমরা পাঠ্যপুস্তকে লেখা আছে যে আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের তাইহো বিমানবন্দরে এক ভয়াবহ বিমান দুর্ঘটনা হয় এবং সেই বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্র বসু মারা যান। কিন্তু এ তথ্য ঠিক নয়, এ তথ্য সম্পূর্ণ ভুল, সেটা প্রমাণিত হয়েছে। তবে সমস্ত তথ্য প্রমাণ থেকে যেটা জানা যায় যে শেষ তাকে দেখা গেছে ভিয়েতনামের সাইগন শহরে, যার বর্তমান নাম Ho Chi Minh city. সেই হোচিমিন শহরে নেতাজিকে শেষবার দেখা গেছে এক জার্মান সাবমেরিনে উঠতে। তারপরে তার পরিণতি কি হয়েছিল সেটা এখনো কিন্তু রহস্যাবৃত। ভারত মাতার এই কৃতি সন্তান কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছিলেন, পঞ্চম মেয়র। তার আগে কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন যতীন্দ্রনারায়ণ সেনগুপ্ত। তো নেতাজি সুভাষচন্দ্র বসুর পরে মেয়র হন বাংলার আর এক কৃতি সন্তান ডাক্তার বিধানচন্দ্র রায়। একশো আঠাশ বছর বাদে একশো উনত্রিশতম জন্মদিন পালিত হচ্ছে। এই দিনটা ভারত সরকার দেশপ্রেম দিবস হিসাবে পালিত হয়। সারা ভারতবর্ষে দেশপ্রেম দিবস হিসাবে পালিত হয়, তোমরা নিশ্চয়ই জানো। তো এখানেও একজন মহান সন্তান, আজ তার একশো উনত্রিশতম জন্মদিন। তাই আমাদেরকে শপথ নিতে হবে যে তার প্রদর্শিত পথে, তার নির্দেশিত পথে আমরা যেন ভারত মাতাকে সর্বতোভাবে সমৃদ্ধ করার চেষ্টা করি। ধন্যবাদ।
সকল দেশের সেরা ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
এবং ছোট ছোট বাচ্চা ছাত্রছাত্রী যারা আছে তাদের আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই।
আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম।
সবার প্রিয় বিপ্লবী, রক্ত দিয়ে স্বাধীনতার বীজমন্ত্র শুনিয়েছিলে।
netaji মানে মানি না কেন স্বদেশের প্রতি অপমান, netaji মানে মানি না কেন স্বাধীনতার জয়গান। গগনে গরজে মেঘ ঘন বরষা।
সারা জীবন হৃদয়ে অম্লান, ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না। তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
উপহার দেবে শীত বস্ত্র, আর আশ্রমের জন্য কিছু চাল, ডাল, তেল এইসব উপহার সামগ্রী এনেছে, সেটা আশ্রমের ছেলে মেয়েদের জন্য।
এসে খুব ভালো লাগছে, কারণ একটু পাশে দাঁড়াতে পেরে, বাচ্চাদের পাশে দাঁড়াতে পেরে আমাদের খুবই ভালো লাগছে।